দাদা, কিভাবে হয়েছিল ঘটনাটা এটা?
আমি তো ঘর থেকে বাইরে দিয়ে এই ঘরে তো এই গেটের থেকে এদিক দিয়ে পুরো আগুন। 5 মিনিট আগে আমি বাইরের থেকে গাড়ি লোড দিয়েছি, এটা ঘরে গেছি।
কয়টার সময় লাগছে এটা কালকে?
11:30।
মানে কিসের থেকে আগুনটা উৎপত্তি হয়েছে, মানে কি কারণে?
গ্যাস ফ্যাক্টরি করা।
আচ্ছা।
শুধু জল দিলে তো আগুন নেমে না।
আচ্ছা, আপনি এটা মানে কি ফ্যাক্টরি এটা?
চিড়ামুড়ি।
কোন জায়গায়, এই জায়গাটার নাম?
জায়গার নাম হচ্ছে ডুকলি ইন্ডাস্ট্রিয়াল পার্ক।
আচ্ছা, ক্ষয়ক্ষতির পরিমাণ মানে কি রকম হইতে পারে এটা?
কিছু করতে পারতাম না। আসলে একটা
আচ্ছা, 80 লক্ষ টাকা। তো মানে এখনো কি ফায়ার সার্ভিসের তারা কাজ করতেছে?
হ্যাঁ, হ্যাঁ, রাতে থেকে অনেক দুইটা পাঁচটা না, এই দুইটা নিবা, এদিকে আবার জ্বলে।
আপনার নাম? আপনার
প্রাণগোপাল শাহ।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college. এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের laboratory, smart class. সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college, Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 9873673875.